হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন আগে আমি একটা জামা অর্ডার করছিলাম আমার বোনজির জন্য। বোনজিকে এখনও দেখতে যাই নাই, পাঁচ মাস হয়ে গেছে। যাব যাব বলতে বলতে সময় পাওয়া যায় নাই, তাই যাওয়া হয় নাই। তো অনেক দিন পরে এই জামাটা আসলো, প্রায় দুই সপ্তাহ না তিন সপ্তাহ পর আমার হাতে আসলো এই জামাটা। তো টাকা খরচের টাকা দিয়ে দিয়েছিলাম বিদায় অর্ডারটা আবার ক্যান্সেল করে নাই। তো যাই হোক, ভরসা করছিলাম কখন আসবে, ওরকম মনকে বুঝ দিয়েছিলাম আসবে, হাতে পাবো। তো যাই হোক, অবশেষে হাতে আসলো, তাই বের হয়ে পড়লাম বোনের বাসায় যাওয়ার জন্য। বোনের বাসায় যাওয়ার জন্য অত এখন দাঁড়ায় থাকার পরে অটোরিকশা পেয়ে গেলাম, অটোতে উঠে গেলাম। অটোর থেকে নামার পর এখন সিএনজিতে উঠলাম। আর লোকাল যাব না, মেয়ে মানুষ যেহেতু লোকাল যাইলে ঝামেলা, তাই রিজার্ভ নিয়ে নিলাম। গাড়ির ভাড়াও অনেক, রাস্তায় হয়তো রাস্তায় কিছু কয়েকদিন আগে পানি উঠছিল, তাই ওনারা দাম বাড়ায় ফেলছে। তো সাড়ে তিনশো টাকা নিয়ে নিছে। যাই হোক, টাকা বড় কথা না, বোনজিকে দেখতে যাচ্ছি। এমনিতেও কতদিন যাবৎ, কতদিন না অনেক মাস যাবৎ আমি দূরে কোথাও যাই নাই। আর বেশি গরমের কারণে ঘর থেকে তেমন বের হওয়াও হয় নাই। তো ভাবলাম একেবারে আমারও ভালো লাগবে বোনের বাসায় যে যাই, তারপর বোনের মেয়েকেও দেখে আসি। জন্ম গ্রহণের পর থেকে একবারও তাকে দেখতে যাওয়া হয় নাই ঝামেলার কারণে। তো ভাবলাম আজকে বের হয়ে যাই। তো আমাদের গাড়িটা উঠে গেছে শাহ আমানত সেতু নতুন ব্রিজে। তো নতুন ব্রিজ দিয়ে আরও একটা ভিডিও বানাইছিলাম। তো নতুন ব্রিজ দিয়ে এখনও অনেক মানুষ, তো ইচ্ছে করতেছে এখন বিকেলবেলা নেমে যাইতে, তাও নামবো না, আপুর বাসায় চলে আসলাম। তো বোন এদিকে ওকে নিয়ে, বোনজিকে নিয়ে খেলাধুলা করতেছে, তো করুক। আমি আপুর সাথে একটু ছাদে গেছিলাম কাপড় শুকাই দিতে, তো এরা কালা বঞ্জি খেলা করতেছে। তো এখন আমার বোনজি অনেক হ্যাপি। অনেক বাচ্চারা মানুষ পাইলে, কাউকে পাইলে পাশে ওর মন খুশিতে ভরে ওঠে। তো এখন অনেক খুশি, দেখতেছেন আপনারা খেলা করতেছে। অনেক বাচ্চারা তো কান্না করে, এ কান্না করতেছে না, অনেক আনন্দে আছে। তো এদিকে ওকে একটু ভিডিও করতেছি ভিডিও করতেছি ও আমাকে কেন জানি না ভয় পাইছে, তো আমাকে দেখে কান্না করে দিছে। অনেকদিন পরে আসে তো চিনে না, তাই কান্না করতেছে। তো যাই হোক, কিছু করার নাই, আমাকে অপমান করলো, একটু অপমান করছে, কি করব, ছোট বাচ্চা আমাকে অপমান করে করছে, আমারই দোষ, আমি দেরিতে আসি বিদায় ও আমাকে দেখে ভয় পাইছে। তো ওকে অনেকক্ষণ শান্ত করার জন্য আদর করলাম, তাও হচ্ছে না, কোনো কাজে দিচ্ছে না। ও আমাকে দেখে দেখে কান্না মেতে আছে। অনেকক্ষণ কিভাবে কান্না করবে অনেকক্ষণ চিন্তা করছে কিভাবে কান্না করলে ভালো দেখাবে। তো দেখতে দেখতে এরকম ভাবতে ভাবতে কান্না করে দিছে। টনটুনোটা উপর একটাও নিচের নিচের দিকে নিয়ে আরেকটা উপরের দিকে নিয়ে দিল কান্না করে। তো আমি ওকে কোলে নিয়েছিলাম, যে জামাটা আনছিলাম ওই জামাটা পরার জন্য, কিন্তু ও আমাকে দেখে ভয় পাওয়ার কারণে জামাটা পরাবো তো ওইটা ভুলে গেছি আমি। তো অনেক চেষ্টা করছি পরাইতে পারতেছি না, ও শুধু আমাকে দেখে দেখে কান্না করার জন্য বসে আছে। তো যাই হোক, অবশেষে তাকে পরাইলাম। এখন নতুন জামা পরে ওর মুখে হাসি ফুটেছে, এখন কান্না করতেছে না। জানি না এখন প্রথমে কি মনে করছে, এখন হাসতেছে। তো সবাই দেখতেছেন হাসতেছে। তো এখন অনেক খুশি, আবার একটু কান্না করতে চাইছে, আবার ভুলে গেছে কান্না করাটা। তো সবাই বলেন এই জামাটা দিয়ে আমার বোনের মেয়েকে কেমন লাগতেছে। তো সবাই অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, সবাই বলে যাবেন কমেন্টে মাশাআল্লাহ। তো জামাটা পরায় একটা ছবি তোলার জন্য অনেক চেষ্টা করলাম, তো পারতেছি না। ও একদম ছোট বিদায় ও বসতে পারে না এখনও, তো ছবি তোলা হয় নাই। তো এখন ওর আম্মুর সাথে অনেক হাসাহাসি করে কথা বলতেছে ওর আম্মুর সাথে। তো আমার সাথে প্রথমে বলে নাই, তো এখন আমার কোলে আছে, কোলে ওর আম্মুর সাথে কথা বলতেছে। তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আমি বারবার বলতেছি। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।